প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। আমরা গতকাল Thakurgaon পৌরসভাধীন ১১ নম্বর ওয়ার্ড বিএনপি আয়োজিত বর্ধিত সভায় জনৈক আব্দুল কুদ্দুস নামের এক ব্যক্তি দলে যোগদান নিয়ে আমাদের জেলা বিএনপি ও পৌর বিএনপির পক্ষ থেকে আমাদের মাধ্যমে আমরা আমাদের বক্তব্য স্পষ্ট করছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, গতকাল ২১/১২/২০২৪ তারিখ পূর্ব নির্ধারিত ১১ নম্বর ওয়ার্ড বিএনপি আয়োজিত বর্ধিত সভা চলাকালীন শেষ মুহূর্তে জনৈক আব্দুল কুদ্দুস নামে এক ব্যক্তি দলে যোগদানের ইচ্ছা প্রকাশ করে হঠাৎ মঞ্চে উঠে আসেন। এমন সময় উপস্থিত নেতৃবৃন্দ ঘটনার আকস্মিকতায় ও কিছু বুঝে ওঠার আগেই এবং উক্ত ব্যক্তি সম্পর্কে বিস্তারিত জানার পূর্বেই তাৎক্ষণিক ঘোষণা করা হয় যে তিনি বিএনপিতে যোগদান করবেন। তাৎক্ষণিক আব্দুল কুদ্দুস ও তার অনুসারীদের অনুরোধ এবং সভার শৃঙ্খলা রক্ষার স্বার্থে তাদেরকে বিরত রাখতে গিয়ে তাকে মাইকে কথা বলার সুযোগ দিতে হয়। উক্ত যোগদানের বিষয়কে কেন্দ্র করে যে উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়েছে তা Thakurgaon জেলা বিএনপির নজরে এসেছে। এ বিষয়ে জেলা বিএনপি ও পৌর বিএনপির পূর্ব ও বর্তমান কোনো সিদ্ধান্ত ছিল না এবং এখনও নেই, আগামীতে থাকবে কিনা সেটাও বিচার্য বিষয়। এ বিষয়ে আমরা কেউই অবগত ছিলাম না। প্রিয় সাংবাদিকবৃন্দ, উক্ত ঘটনাকে কেন্দ্র করে যে কোনো বক্তব্য, মানববন্ধন, মিছিল ও মিটিং সব কিছুই দলীয় সিদ্ধান্তের বাইরে স্থানীয় কিছু নেতৃবৃন্দের সাময়িক ঘটনা মাত্র। এ বিষয়ে জেলা ও পৌর বিএনপি স্পষ্ট জানাচ্ছে যে আব্দুল কুদ্দুস নামীয় কোনো ব্যক্তি ও তার অনুসারীদের দলে কোনো প্রকার যোগদান করানো বা তাদের আমাদের দল কোনো গ্রহণ করেননি। Thakurgaon জেলা ও পৌর বিএনপি এই অনাকাঙ্ক্ষিত যোগদান প্রক্রিয়াকে সমর্থন করে না। উক্ত বিষয়টি আপনাদের মাধ্যমে দলের সর্বস্তরের নেতা, কর্মী, সমর্থক সহ সর্বসাধারণের অবগতির জন্য আমরা আপনাদের মাধ্যমে জানাচ্ছি। ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম। এখানে ওয়ার্ড পর্যায়ে থেকে শুরু করে একদম কেন্দ্র পর্যন্ত আমাদের হাজারো হাজারো মানে নেতাকর্মী সংগঠন, প্রচুর সংগঠন। এখন সার্বক্ষণিকভাবে এটা কন্ট্রোলের মধ্যে আনা খুব কঠিন হয়ে যায় যে, এবং এই বার্তা আমাদের সকলকে দেয়া আছে।
জেলাকে নির্দেশ দিয়ে
এর মধ্যেও হঠাৎ দু একজন দু একটা ঘটনা ঘটিয়ে ফেলে, যে না তা না, ঘটিয়ে ফেলে, এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। কিন্তু এটা আমাদের দলীয় নির্দেশনার বাইরে, জনাব তারেক রহমানের নির্দেশনা শুধু নয়, এটা আমাদের দলীয় সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের বাইরে এবং উনার নির্দেশের বাইরে কোনো কিছুই আমরা জেলা বিএনপি থেকে সমর্থন করি না এবং করতেও দেব না। এ বিষয়ে যারা আগ বাড়িয়ে কিছু করবে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
থানা পৌরকে আমাদের নির্দেশও দিচ্ছে।
এবং থানা এবং পৌর বিএনপিকে এ ব্যাপারে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া আছে। এখন অনাকাঙ্ক্ষিত ঘটনা কিছু হঠাৎ করে ঘটে যায়, it is beyond our knowledge, আমাদের নেতৃবৃন্দরা সেগুলো জানেন না। কর্মীদের মধ্য থেকে হয়তো উৎসাহ উদ্দীপনার মাধ্যমে কিছু ঘটনা ঘটে, that is true, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু এগুলো আমাদের অজান্তে ঘটে, এগুলো আমাদের অজান্তে ঘটে এবং এগুলোর দায় বিএনপি নেয় না।